কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু, যা হঠাৎই একদিন এসে সবাইকে চমকে দেবে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। যে দশ টাকা বাঁচাতে কিলোমিটার রাস্তা পায়ে হাঁটে, সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা লোকটার নামই হচ্ছে বাবা। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক সময়ে সঠিক জিনিস তুমি ঠিক পেয়ে যাবে। একটি ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনেও কিন্তু সাহায্য করতে পারে। জীবন কী করতে সেটা শুনে যদি কেউ হাসে তাহলে বুঝবে যে তোমার লক্ষ্য অনেকটা ছোট। কতটা সুখী মেয়েরা চাকরি না করলে আরামের মেয়ে মোটা হচ্ছে, আর চাকরি করে রাতে বাড়ি ফেরা মেয়েটি হচ্ছে দুশ্চরিত্রা।